নাটোর জেলা বাংলাদেশের রাজশাহী বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ইতিহাস ঘাটাঘাটি করে জানা যায়, নাটোর জেলা শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া নারদ নদীর নাম থেকেই নাটোর নামটির উৎপত্তি হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, নাটোরের খাবারের কথা বলতে গেলে প্রথমেই আসে কাঁচাগোল্লা, তারপর অবাক সন্দেশ এবং তিন নম্বরে চলে আসে রাঘব শাহীর কথা। আজকের বিষয় মূলত নাটোরের ইতিহাসকে কেন্দ্র করে। দর্শক, কিভাবে নাটোরের নাম হলো, নাটোরের বিখ্যাত ব্যক্তিবর্গ, নাটোরের অপর নাম এবং নাটোর জেলার বিখ্যাত স্থানসহ আরও অনেক তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে উঠে আসবে। তাহলে বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে জেনে নেই নাটোরের ইতিহাস। সময় এবং সুযোগ পেলে নাটোর জেলার উত্তরা গণভবন, শহীদ সাগর, দয়ারামপুর জমিদার বাড়ি, হালতির বিল এবং চৌগ্রাম জমিদার বাড়ি ঘুরে যাবেন। আপনাদের সবার কাছে একটাই আবদার, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজ চৌষট্টি জেলার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসের ধারাবাহিকতার আঠাশতম পর্বে আমরা নাটোর জেলা নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, আজকের ভিডিওতে আমি নাটোর জেলার ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছি। আমরা জানি নাটোর জেলায় মোট ষাটটি উপজেলা রয়েছে। উপজেলাগুলো হলো সিংড়া, নলডাঙ্গা, সদর, গুরুদাসপুর, লালপুর, বাগাতিপাড়া এবং বড়াইগ্রাম উপজেলা। নাটোর জেলায় দেখার মতো রয়েছে মাতনগর, রথবাড়ি, কলমগ্রাম, চাপিলা শাহী মসজিদ, ইউনো পার্ক, বিলসা, মিনি কক্সবাজার, খাজুরা, সাতরাজ কন্যার বাড়ি, দরাইল জমিদার বাড়ি, হালতির বিল, চলন বিল, চৌগ্রাম জমিদার বাড়ি, বেল্লাবাড়ি মসজিদ এবং উত্তরা গণভবন। ইতিহাস ঘাটাঘাটি করে জানা যায়, একসময় নাটোর জেলা সদরের অবস্থান অনেক নিচু ছিল। এজন্য এখানে দিয়ে মানুষের চলাচলের যাতায়াতের ব্যবস্থা অনেক কষ্টকর ছিল, যার কারণে এই অঞ্চলটিকে নাটোর বলা হইতো। ভালো করে বুঝবেন, না মানে অসম্ভব এবং তর মানে গমন, এবং কালের কর্মে নাটোর শব্দটি নাটোরে রূপান্তরিত হয়েছে। আবার কেউ কেউ বলেছেন নাটোর জেলা শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া নারদ নদীর নাম থেকেই নাটোর নামটির উৎপত্তি হয়েছে। নাটোর জেলায় জন্মগ্রহণ করেছেন A H M Kamruzzaman, Ashraful Islam, Junaid Ahmed Palak, Farida Parvin, Rezwadud Main, Latiful Islam Shibli, Amjad Khan Chowdhury, Abu Hena Roni, Sultana Yasmin Laila, Rani Bhabani, Shankar Gobinda Chowdhury, sir Jadunath Sarkar, Sarat Kumar Sarkar, Mother Bux Khademul Bashar, Kartik Udas, M A Wahid, Zakir Talukdar, Saiful Islam, Fazlur Rahman Potol, Nowsher Ali Sarkar, Shefali Mumtaz এবং রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ আরও অনেকে নাটোর জেলায় জন্মগ্রহণ করেছেন। উনিশশো একাত্তর সালের উনত্রিশে মার্চ মুক্তিযোদ্ধা ও পাক সেনাদের মধ্যে এক সম্মুখ যুদ্ধে মেজর আসলাম ও ক্যাপ্টেন ইসাক সহ চল্লিশ জন পাক সেনা নিহত হয়। তিরিশে মার্চ ময়নায় মুক্তিযোদ্ধাদের সাথে পাক বাহিনীর পঁচিশ নং রেজিমেন্টের মুখোমুখি লড়াইয়ে আশি জন মুক্তিযোদ্ধা শহীদ ও বত্রিশ জন আহত হন এবং চামটিয়া গ্রামে আরও তিনজন শহীদ হন। বারোই এপ্রিল দোনাইদহে পাক সেনাদের সাথে সংঘর্ষে দশজন মুক্তিযোদ্ধা শহীদ হন। উনত্রিশে এপ্রিল সংঘটিত এক গণহত্যায় দিলীপ কুমার সরকার, ডাক্তার মনীন্দ্রনাথ সরকার ও নবরাম মজুমদার সহ শতাধিক ব্যক্তি নিহত হন। তিনই মে থেকে সাতাশে জুলাই পর্যন্ত পাক বাহিনী বনপাড়া মিশনে নর্থ বেঙ্গল সুগার মিলে, লালপুরের রাস্তায় ও নীলকুঠির নিকট চংদু পৈলের পয়তারপাড়া গ্রামে, চাঁদনি গ্রামে, রামকৃষ্ণপুর গ্রামে এবং বিলমারিয়া হাটে প্রায় পাঁচশো শতাধিক নিরীহ লোককে হত্যা করে। বাইশে নভেম্বর বীর প্রতীক আজাদ আলীর নেতৃত্বে নাবিরপাড়া গ্রামের রেল লাইনের ধারে পাক বাহিনীর সাথে মুক্তিযোদ্ধাদের এক সংঘর্ষে ষোলো জন পাক সেনা নিহত হয়। তিনই ডিসেম্বর পাক সেনারা মহেশপুর গ্রামের ছত্রিশ জনকে হত্যা করে। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের আমি বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, এমন আরও ভিডিও নিয়ে আসছে আমরা। ইনশাল্লাহ দেখা হবে আগামী উনত্রিশতম পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন।